Hello friends, welcome to Living with Smile. জল জল হলো আমাদের জীবন, সেটা আমরা প্রত্যেকেই জানি। শরীর সুস্থ রাখতে পরিমিত জল খাওয়ার বিকল্প হয় না। আমরা গরম জল বা ঠান্ডা জল দুরকমই খেয়ে থাকি, কিন্তু গরম জল ঠান্ডা জলের থেকে শরীরের পক্ষে বেশি উপকারী। সকালে খালি পেটে উষ্ণ গরম জল খেলে শরীরের পক্ষে কিন্তু অনেক উপকারী, অনেক রোগের নিরাময় হয়। আজকে তাই নিয়েই আলোচনা করব। প্রথমত, উষ্ণ গরম জল খেলে খালি পেটে শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে। অনেকেই প্রায় অসুস্থতার কারণে নানা রকম মেডিসিন নিয়ে থাকেন, এর ফলে শরীর দুর্বল হয়ে যায়। তো উষ্ণ গরম জল খেলে কিন্তু শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ে, তাই আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়ে। উষ্ণ গরম জল খাওয়ার আরেকটি উপকারিতা হলো, এখনকার দিনে আমরা প্রায় ফাস্টফুড খেয়ে থাকি, তো শরীরের হজম হতে সেটা প্রবলেম হয়, গ্যাস অম্বল হয়। এই উষ্ণ গরম জল পাচন শক্তির কার্যক্ষমতা বাড়িয়ে আমাদের খাবার হজম হতে সাহায্য করে, অর্থাৎ গ্যাস অম্বল শরীর থেকে দূর হয়। উষ্ণ গরম জল খেলে প্রতিদিন খালি পেটে আমাদের শরীরের কিন্তু রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করবে। এর ফলে আমাদের পেশি ও স্নায়ু অনেক বেশি সক্রিয় থাকবে। এর আরেকটি উপকারিতা হলো আমাদের ত্বককে কোমল করে ও বয়সের ছাপ দূর করে। শরীরের বর্জ্য দূর হতে না পারলে ত্বকের কোষ নষ্ট হয়, ফলে অকালে বলিরেখা পড়ে। গরম জল এই নষ্ট কোষগুলিকে ঠিক করে ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায়, ত্বক কোমল করে, বয়সের ছাপ দূর করে। উষ্ণ জল রক্ত চলাচল স্বাভাবিক রাখে বলে আমাদের পেশি ও স্নায়ু সক্রিয় থাকে এবং এই জন্য পেশিগুলি সক্রিয় থাকে বলে আমাদের গাঁটে ব্যথা বা জয়েন্ট পেন এগুলি থেকে বিরত রাখে। বয়স্কদের ক্ষেত্রে খুবই কার্যকরী। এবারে গরম জল পান করার আরেকটি উপকারিতায় আসি। গরম জল বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে শরীর পরিষ্কার রাখে। এতে ব্রণ বা ফুসকুড়ির সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাই প্রতিদিন নিয়মিত সকালবেলা উষ্ণ গরম জল খালি পেটে পান করাটা খুবই উপকারী। গরম জল শরীরের বিপাকক্রিয়া ভালোভাবে সম্পন্ন করে, যার ফলে বাড়তি মেদ কমবে, আরও বেশি কাজ দেবে যদি যদি সকালে গরম জলের সাথে লেবুর রস মিশ্রিত করে পান করেন। এটি বডি ফ্যাট ভাঙতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, এই ছিল গরম জলের কয়েকটি উপকারিতা। আরও রয়েছে, তবে তার মধ্যে থেকে কয়েকটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।